আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সূচনা কালিহাতী গোল্ডকাপ টুর্নামেন্টের আজকের তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে মোকাবেলা করছে নারান্দিয়া ইউনিয়ন এবং নাগবাড়ি ইউনিয়ন। আজকের এই ম্যাচের আমরা চারটা গোলের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। চারটা গোলের ভিডিও আপনারা সম্পূর্ণ এই ফুটেজের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। অসাধারণ একটি ফ্রি কিক থেকে হেডের মাধ্যমে কিন্তু প্রথম গোল অর্জন করলেন নারান্দিয়া ইউনিয়ন। চমৎকার একটি হেড আমরা উপভোগ করলাম, একদম ইন্টারন্যাশনাল গোলের মতো। 7 নম্বর জার্সি পরিহিত, 4 নম্বর জার্সি পরিহিত আবির।
আরমা দারুণ পাস দিয়েছিলেন ওখানে, উদ্দেশ্য মোকাব্বের। মোকাব্বের নিজের নিয়ন্ত্রণে দারুণ একটি পাস এবং গোল হয়ে গেল।
চমৎকার একটি আক্রমণ ছিল নাগবাড়ি ইউনিয়নের, তারা কিন্তু খুব ভালোভাবে কামব্যাক করতে পেরেছে। দ্বিতীয়ার্ধের শুরুতেই কিন্তু তারা একটি গোল পরিশোধ করে 1-1 গোলের সমতায় চলে গেল এই মুহূর্তে। এটা তিনি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়েছেন।
বাড়িয়েছেন উদ্দেশ্য। আরে বল, এবার কিন্তু দুইজন গোল করবার চেষ্টা।
বাইসাইকেল কিক করার চেষ্টা ছিল কিন্তু 3 নাম্বার জার্সি পরা ওই প্লেয়ারের।
আরমান আবারও ওখানে নিজেদের নিয়ন্ত্রণে বল। এবার কিন্তু গোলের
চমৎকার, চমৎকার, চমৎকার! নাগবাড়ি ইউনিয়ন তারা একটি গোল পরিশোধ করে কিন্তু এই মুহূর্তে আরও একটি গোল করে 2-1 গোলে এগিয়ে গেলেন।
তিনি কিন্তু তৃতীয় গোলটি করলেন দলের পক্ষে। পরপর দুটি গোল করে তারা কিন্তু আরে বল, মনি, এবং মনি, সখীপুরের থেকে আগত 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রক্ষণভাগের মনি, তিনি কিন্তু গোল করলেন।